নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘড়িতে এখন প্রায় 8:35। সকালের কাজকর্ম সমস্ত কমপ্লিট। চায়ের পাটাপাট মিটতে মিটতে প্রায় 8:30 পার হয়ে গেল। সকালবেলায় চা করে আমি বাবা তো খেয়ে নিয়েছি, আর ওই বোনটাকে চা তো পরে দিই, যেহেতু ওদের কাজকর্মগুলো মিটতে মিটতে একটু সময় লেগে যায়, সেইগুলো সব মিটিয়ে এই সবেমাত্র চাটা দিয়ে আসলাম। তো রান্নাঘরটা দেখে বুঝতেই পারছো, একদম চায়ের বাসন কোসন এখানে সমস্ত ছড়াছড়ি রয়েছে। কালকে রাত্রেবেলায় বেগুন ভেজেছিলাম, আলু ভেজেছিলাম, কড়াইটাও এখানটাতে রয়েছে। আর বাবান এখনও ঘুমোচ্ছে, পরীক্ষা শেষ হয়ে গেছে, ঘুম তো এখন মানে ঘুমের জন্য সময় তো এখন ওকে একটু দিতেই হবে, তাই না? এরপরে ব্যাচে পড়তে যাবে, মাস্টার আমি ঠিকও করে ফেলেছি সকাল 7টা থেকে, মানে শীতকালে 7টা থেকে, গরমকালে 6:30 থেকে। তো অনেক সকাল সকাল কিন্তু তখন ঘুম থেকে উঠতে হবে, তাই না? তো এখন একটু ঘুমোক। আর ওদিকে আমার মিঠু এখনও পটর পটর করে যাচ্ছে, এই দেখো, এই যে এখনও আমার মিঠু বেরোয়নি। বাইরে রোদ উঠেছে কিন্তু ঠিকঠাক রোদ উঠোনে এসে এখনো পড়েনি, তো সেই কারণে মিঠুকে বের করতে পারছি না। ওদিকে বাবুসোনাও বেরোয়নি, বাবুসোনাও ঘরের মধ্যে থেকে এইখান থেকে চিৎকার করে, তো বাবুসোনা ওইখান থেকে চিৎকার করে, এই তো চলছে আর কি। আর এই যে আমার বাবান। তাহলে চলো ভিডিওটা তো শুরু করে দিলাম। এবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও ছোট হোক অথবা বড়, অবশ্যই তোমাদেরকে সবটাই জানাবো। তাহলে চলো এবার চটপট কাজকর্মগুলো শুরু করে নিই। স্কিপ না করে প্লিজ সাথে থেকো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমার পাশে থেকো। রাতের দিকটাতে বেশ ঠান্ডা পড়ে, তাই যখন আমরা ঘুমোতে যাই তখন ওর খাঁচাটা চারিদিক দিয়ে এইভাবে ঢেকে দিই, যাতে করে ওর ঠান্ডা না লাগে। ঘুরে বেড়ানো পাখি হলে আলাদা একটা ব্যাপার ছিল, কিন্তু যেহেতু ছোটোর থেকেই ও বাড়িতেই বড় হচ্ছে, তাই ওর অভ্যেসটা কিন্তু একটু অন্যরকম। একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে সহজেই কিন্তু ঠান্ডাটাও ওদের লেগে যায়। তাই স্নানটাও কিন্তু এই শীতকালে খুব একটা বেশি আমি করাই না, ওই সপ্তাহে 2 দিন। রোদ্রে বসো। আর ওই দেখো বড়ি দিয়েছে, দেখেছো কাকিমা বড়ি দিয়েছে, যখন খিদে পাবে ওখান থেকে হাত বাড়িয়ে খেয়ে নেবা, হ্যাঁ ঠিক আছে মা? ওই দেখো, দেখেছো বড়ি দিয়েছে কাকিমা, কি সুন্দর। আর আমি এখন এবছর বড়ি দিতে পারলাম না। ও কাকিমা, শুকোলে একটা দুটো চালান হয়ে যাবে, একটা দুটো চালান হয়ে যাবে শুকিয়ে গেলে।
জল ছিল।
না না তুমি দাও, আমি সবজিগুলো ধোবো এর মধ্যে।
ও হ্যাঁ, জল ছিল, ভালো লাগছে।
বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপিটা কি সুন্দর দেখো কাকিমা।
বাঁধাকপি হবে, কি সুন্দর ঠাসা, এরকম কপি রান্না করতে ভালো ভালো লাগে।
এইরকম কপি কোচাতেও সুবিধা, আর একদম মানে লোকে বলে ভাপায়, কাকিমা আমি একটুকু ভাপাই না।
আমিও ভাপাই না তো, আমি ফুলকপিটা ফুলকপিটা ভাপাই।
এই টাইমের কপি ভাপাবো কি, একদম ফুলকপিটা ভাপাই।
হ্যাঁ, আমি ফুলকপি ভয় পাই, গন্ধ পোকা থাকে কেমন,
কেন বলো তো ওটা ভাপাই, একটা কেমন একটা গন্ধ লাগে, পোকা থাকে ভেতরে, নুন দিয়ে ভাপালে না পোকাগুলো বেরিয়ে যায়।
এমনি গরম জল করলেও বেরিয়ে যায়।
ও আমি না গরম জলে তো দিই তো, আমি নুন দিই একটু, অভ্যাস আমার, আমি সেদ্ধ কিছু করলেও নুন দিয়ে করি।
এক ছেলে নুন দাও তো, হ্যাঁ, আমিও একটু নুন দিই। হ্যাঁ, ভালো করছি, ভাল লাগে রুটি আর বাঁধাকপি। হ্যাঁ, কালকে আলুর দম করেছিলাম আমি, কালকে, আর কলার ডাল করেছিলাম।
রুটি আর বাঁধাকপি। হুম হুম, নতুন আলু আমিও আনবো, নতুন আলু দিয়ে, পুরনো আলু দিয়ে।
হ্যাঁ, নতুন আলু না, পুরোনো আলু দিয়ে হ্যাঁ করেছি। পুনি রাত্রিবেলায় খেলো, আর গুড় ছিল, গুড় ছিল।
ভালো করেছে, একার জন্য কি করবে। হ্যাঁ, কালকে আমাদেরও গুড় নিয়ে এসেছিলো, ঠাকুরকে দিলাম, আমরা তো ঠাকুরকে না দিয়ে আগে খাই না,
হ্যাঁ, খাওয়া যায় না। হ্যাঁ, তোমাদের ঠাকুরকে না দিয়ে
ঠাকুরকে দিলাম।
হয়ে গেছে। পুনি খেলো, পুনিও খেয়েছে।
হুম, ভাই ফোন করেছিল রাত্রে।
হ্যাঁ, করেছে।
বাঁধাকপির তরকারি আর তার সাথে গরম গরম রুটি, একেবারে দারুণ জলখাবার আজকের সকালের। তো চলো সবাইকে খেতে দিয়ে নিয়ে আমিও একটা রুটি খেয়ে নিই।
কিন্তু সরু করে ধার কোমরের ভাঁজে আর কি রয়েছে? আমরা বলছি কিছু নেই, তখন বলছি আছে, উনি বলছে আছে, ওই শ্মশানে যেখানে দেবে মাটিটা কারেন্টের ইয়েতে আছে।
আমাদের বাড়িতে আমরা কয়েকটা মানুষ হলে হবে কি, যেহেতু আমাদের বাড়িতে ভাড়া দেওয়া রয়েছে আর তাদের সাথে সত্যি আমাদের কিন্তু ভীষণই ভালো একটা সম্পর্ক। সবাই রয়েছে, কেউ কাকিমা কেউ মাসি, তো তাদের সাথে একটা কিন্তু সব সময় আমাদের এই গল্পটা হতে থাকে। কাজ করতে থাকি আমরা হাতে আর গল্প করতেই থাকি। তো সেই কারণে না, এই যে বাড়ি থেকে প্রতিটা দিন বেরোই না, কোথাও ঘুরতে যাই না, সেই যে একাকিত্ব বোধটা সেটা কিন্তু আমার কখনোই হয় না। ওদের সাথে থেকে ওদের সাথে গল্পগুজব করে সময়টা কিন্তু আমার খুব ভালোভাবেই কেটে যায়। সকালের জলখাবার তো অনেকক্ষণই হয়ে গেছে, আর সমস্ত মাজা ঘষা করে দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। এদিকে কিছুটা পনির ভেজে তুলে রেখে দিয়েছি, আর এদিকে মশলা কষিয়ে একেবারে ঝোল মানে জল দেওয়াও হয়ে গেছে। আর পনিরের ডালনা রান্না করব দেখে বুঝতেই পারছো। আর এই পনিরগুলো একটু আলাদা রেখেছি, কারণ আজকে ওই রিমি যেরকমভাবে রান্না করেছিল ঠিক তেমনভাবেই বাবানকে রান্না করে দিতে হবে। আর অন্য কিছু করছি না, বাঁধাকপির তরকারি তো করাই রয়েছে, আর কিছুটা গতকালের ডালও ছিল, তো সেই ডালটুকুনি গরম করব, আমি অথবা মা কেউ একজন খেয়ে নেব। আর এই যে একেবারে ধোঁয়া ওঠা গরম গরম ভাতটাও নামানো হয়ে গেছে। আজকে যেহেতু সকালে কেউ ভাত খায়নি তাই ভাতটা একটু বেলা করেই করলাম। আর এই যে এদিকে হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি।
গঙ্গার জল এতটাই ঠান্ডা, জল গরম না করে নিলে একেবারেই স্নান করা যায় না। প্রায় 3-4 হাঁড়ি করে গরম জল রোজ আমাকে করতে হয়। আগে কাঠের উনুনটায় বসে জাল দিয়ে আমরা করে নিতাম। এদিকে রান্নার দিকে আমি থাকতাম, ওদিকে মা জাল দিত, অথবা মা কখনো রান্না করলে আমি ওদিকে গরম জল করতাম। কিন্তু এখন তো আর সেটা হয় না, একা মানুষের ওপরে অনেকটাই চাপ। আর বাবাকে, যেহেতু বাবার শ্বাসকষ্ট রয়েছে, তাই বাবাকে ওই ধোঁয়ার সামনে বসানো যায় না। তো সেই কারণে এখন ওই গ্যাসটাই আমাদের খুবই প্রয়োজনীয় ব্যাপার আর কি, ওই গ্যাসেই সমস্ত কিছু হচ্ছে। তো ওদিকে না ওই আলু দিয়ে যে পনিরের ডালনাটা সেটা নামানো হয়ে গেছে। আর রিমি সেদিনকে যেমনভাবে করেছিল, রিমির কাছ থেকে ফোন করে পুরো রেসিপিটা নিয়ে নিয়েছি আর ঠিক সেইভাবেই রান্না করলাম। তো দেখা যাক, বাবান খেয়ে বলবে যে রান্নাটা কেমন হয়েছে। কাজু পোস্ত বাটা দিয়ে খুব সুন্দরভাবেই রান্নাটা করেছি, তবে আমার যেন দেখে মনে হচ্ছে রিমির রান্নাটাই বেশি ভালো হয়েছিল, আমারটা তেমন একটা ভালো হয়নি। তবে বাবান, যেহেতু বাবানের জন্য করেছি, বাবান খেয়ে বলবে যে কেমন হয়েছে। মায়ের স্নান হয়ে গেছে, মায়ের জল গরম করে আগেই দিয়ে নিয়েছিলাম, বাবানেরও হয়ে গেছে। আর এইবার আমার শ্বশুরমশাইয়ের জন্য জলটা গরম করে দিয়ে নিলাম। এর মধ্যে ঠান্ডা জল মিশিয়ে নিয়ে তারপর স্নান করে নেবে। আজকে রোদটাও ভীষণই সুন্দর উঠেছে, আর সেই রোদ দেখে লোভ সামলাতে না পেরে অনেকগুলো কাচাকুচি করে নিয়েছি। তো এদিকে সমস্ত মেলা রয়েছে, এগুলো একটু উল্টে পাল্টেও দিতে হবে। আর এখন ওই ফলগুলো বানিয়ে নিয়ে মায়ের কাছে দিয়ে আসছি। দুপুরের খাওয়া দাওয়া সবারই হয়ে গিয়েছে, শুধুমাত্র আমি আর তোমাদের দাদাভাই বাকি রয়েছি। এখনও যেহেতু তোমাদের দাদাভাই আসেনি, তাই আমিও আর খাইনি, ও একেবারে আসুক তারপর একসাথে খেয়ে নেব। ফলগুলো এখানে একদম ঢেকে রেখে দিয়ে যাচ্ছি, মার যখন সময় হবে খেয়ে নেবে। আর এই যে জলের বোতল, মুড়ির কৌটো সমস্ত একদম কাচের গোড়ায় দিয়ে রেখেছি, যাতে যখন যেটা খেতে ইচ্ছা করবে নিয়ে খেয়ে নিতে পারে। তোমাদের দাদাভাই ওদিকে চলে এসেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নিয়েছি। আর এই তো আমার খাবারটাও বেড়ে নিয়েছি। একটু বাঁধাকপির তরকারি নিয়েছি, বাঁধাকপির তরকারি দিয়ে ভাত মেখে খেতে আমার তো ভীষণই সুন্দর লাগে। আর তার সাথে পনিরের দুটো পদ। কম্বলটা নিয়ে যাচ্ছি নিচে, নিচে দুটো কম্বল রয়েছে, কাঁথা রয়েছে, তাতে কি হবে, আরও একখানা লাগবে, একেবারে নিয়ে যাচ্ছি। এডিট করে নিচে নামতে নামতে প্রায় সন্ধে হয়ে গেছে। আর আমি যখন ওপরে গিয়েছিলাম তখন এইগুলো সমস্ত ভেজাই ছিল, মানে তখনও একটু ভেজা ভেজা ছিল, সেই কারণে আর তুলিনি। আর এই এখন এসে এগুলো সমস্ত তুলে নিলাম। যেগুলো শুকনো সেগুলো ঘরে রেখে দিলাম, ভাঁজ করে আলমারিতে তুলে দেবো। আর যেহেতু স্নান করতেও একটু বেলা হয়, আর সেগুলো তো ভেজাই থাকে, তো সেইগুলো ওই বারান্দার মধ্যে মেলে রেখে দিচ্ছি। কাল সকাল পর্যন্ত বেশ শুকিয়ে যাবে, আবার যখন রোদ উঠবে তখন একটু রোদে মেলে দিলেই ব্যাস একেবারে শুকনো হয়ে যাবে।
সন্ধেবেলাটা আগে বেশ একটা ব্যস্ততাই ছিল, চা খাওয়ার পর একটা ব্যস্ততা থাকতো যে বাবানকে নিয়ে পড়তে বসাতে হবে, বাবানের পাশে বসতে হবে, না হলে তো একদমই পড়তে চায় না। কিন্তু এখন আর সেই ব্যস্ততাটা নেই বেশ কিছুদিনের জন্য, যেহেতু বাবানের এখন পড়াশোনাটা নেই, এখন একটু নিজের মতন করেই সময়টা কাটাচ্ছে। শীতকালটা তো বেশ ভালো লাগেই, কিন্তু তার সাথে বিরক্ত লাগে এই বিছানা গোছানোর ব্যাপারটা। এই বড় বড় ব্ল্যাঙ্কেটগুলো গোছাতে সত্যি অনেকটা শক্তির প্রয়োজন হয়। তোমাদের দাদাভাই তো বলে যে আর একটু পরেই তো আবার শুয়ে পড়বো, থাক না ব্ল্যাঙ্কেটগুলো এইভাবে গোছানোর কোন দরকার বারবার। কি বলো তো, বিছানার মধ্যে যদি এরকমভাবে সমস্ত ছড়ানো বড়ানো থাকে দেখতে মোটেও ভালো লাগে না। তাই চেষ্টা করি সবসময় একটু গুছগাছ করে রাখার, যখন আবার শোবে তখন আবার না হয় ছড়িয়ে নেবে। বাবানের অ্যাকোরিয়ামটা ফাইনালি সেট আপ করা হয়েছে। অনেক দিন ধরে বাবানের ইচ্ছে ছিল যে এরকম মাছ ও অ্যাকোরিয়ামে রাখবে, তো ফাইনালি আজকে সেই ইচ্ছেটা ওর পূরণ হয়েছে। আজকে মোট 10টা মাছ সে কিনে নিয়ে এসেছে। তবে মাছগুলোর নাম কি যেন, গাপ্পি আর মলি। এই মাছগুলো এমনি জলেই থাকে, এগুলোর জন্য কোনো ওই অক্সিজেন যে কি বলে এগুলোকে, অক্সিজেন দিতে হয় সেই সব কিছু করতে হয় না, এগুলো এমনিই আর কি জলের মধ্যে থাকে, মাঝে মধ্যে জল পাল্টে দিতে হয়। তো কালারিং যে পাথরগুলো দেওয়া হয়েছে দেখো কত সুন্দর লাগছে। আর এর মধ্যে কিছু পাথর রয়েছে যেগুলো বাবা নিজে হাতে রং করে দিয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, সত্যি ভীষণই ভালো লাগছে। তোমাদের দাদা ভাই এই কোলেস্ট্রল আর হাই প্রেশার হওয়ার পর থেকে না অনেকটা বেশি স্বাস্থ্য সচেতন হয়ে গিয়েছে। মেথি ভেজানো জল এবং ইসবগুলের ভুসি এগুলো নাকি কোলেস্ট্রল কমাতে অনেকটাই সাহায্য করে। তো সত্যি সেইগুলো খেয়ে কিন্তু ও অনেকটাই ভালো আছে। তাই প্রতিটা দিনই আমাকে ওই 1 চামচ মতন মেথি 1 কাপ জলে ভিজিয়ে রাখতে হয় এবং সেটা সারা রাত থাকে, পরের দিনকে ছেঁকে সেটা ওকে খেতে দিই। ইসবগুলের ভুসিটাও তাই, ওটা শরবত করে ইনস্ট্যান্ট গুলিয়ে দিই, কারণ ইসবগুলের ভুসিটা ভিজিয়ে রাখলে সেটা আবার খেতে একটু অসুবিধেই হয়, কেমন একটু নাল টাইপের হয়ে যায়, সবাই সেটা খেতে পারে না। তাই আমি ওই চিনি দিয়ে শরবতটা করে রাখি আর ইনস্ট্যান্ট একদম 2 চামচ মতো ইসবগুলের ভুসি গুলিয়ে দিয়ে ওকে খেতে দিয়ে নিই। বাবা না তোমাদের দাদা ভাই একটু বেরিয়েছিল, আর এই যে আসার সময় নিয়ে এসেছে কিছু বাইরের খাবার। আজকে আর রাত্রে আমাদের জন্য কিছু করছি না, আটা ফ্রিজে মাখাই রয়েছে, গরম গরম কয়েকটা রুটি বাবা মায়ের জন্য সেকে দিলেই হবে। বাইরের খাবারটা সত্যি আমরা একটু বেশিই পছন্দ করি, তো মাঝে মধ্যেই আনা হয়, তবে এবারে কিন্তু বেশ অনেক দিন বাদেই আনা হলো। তো এখানে ফিশ ফ্রাই, কাবুল রোল আর চিকেন পকোড়া রয়েছে। তো চলো তিনজন মিলে খেয়ে নিই।
রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছুই কমপ্লিট করা হয়ে গেছে, সমস্ত কিছু গোছানো এখানে হয়ে গেছে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আজ আসি, আগামীকাল আসবো নতুন কোনো একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো।